আমার ভাইয়েরা, মরণ কার কখন চলে আসে কোনো গ্যারান্টি আছে? আজকে আমি চোখ বন্ধ করলে সাথে সাথেই আমাকে ঘর থেকে বের করার জন্য কি সকলেই পাগল পারা হয়ে যাবে। কখন কোন মুহূর্তে কার বিপদ চলে আসে কেউ কল্পনাও করতে পারে না। মানে স্বামী স্ত্রী মিলে মিলে দুইজন যাচ্ছে। এই যে আজকে জুমার দিন, গত জুমার আগের জুমার ঘটনা, শুক্রবার জুমার পরে মেয়ের বাড়িতে বেড়াইতে যাচ্ছে, স্বামী স্ত্রী মিলে মেয়ের বাড়িতে যাচ্ছে। রাস্তায় হঠাৎ করে উপর থেকে ভীমরুলের বাসা পড়ছে মাথার উপরে। ভীমরুলের কামড়ে স্বামী স্ত্রী আহত। তাদেরকে বাঁচানোর জন্য দৌড়ে গেলেন ছেলে মানে মেয়ে এবং মেয়ের জামাতা, তারাও অসুস্থ হয়ে গেলেন। ঢাকা বারডেমে ভর্তি করানো হলো। শুক্রবার রাতেই ওই যে স্বামী, আমার বড় ভাইয়ের শ্বশুর, তিনি ইন্তেকাল করলেন। কিসের কামড়ে? ভীমরুলের কামড়ে। একেবারেই সুস্থ মানুষ, কল্পনাও করে নাই যে তিনি মারা যাবেন। মেয়ের বাড়িতে বেড়াইতে যাচ্ছে, মারা গেছেন। অনেক সম্পদের মালিক বেচারা। মারা যাওয়ার পর ঢাকা বারডেম থেকে যে লাশ আনবে, দুইটা গাড়ি ভাড়া করা হয়েছে। তো লাশের গাড়ি আর একটা হলো খালি গাড়ি। খালি গাড়িতে সকলে ওঠে, লাশের গাড়িতে কেউ উঠতে চায় না, ভয় পায়, কেউ উঠতে চায় না লাশের গাড়ি।